এই যে ম্যাডাম, যাবে নাকি আমার সাথে? খাইছি মাল হইছি টাল।
আরে ভাই, আপনি মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে আছেন কেন? আপনি জানেন না ইসলাম মদ খাওয়া হারাম?
আরে ভাই, আজান তো দিয়ে দিছে, চলেন নামাজটা পড়ে আসি।
ইনশাআল্লাহ এরপর দিনের দাওয়াত হবে।
আরে এই ভন্ড হুজুর গুলা, আমি তোদের সাথে নামাজে কি তাবলিগেও যেতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলেন ভাই, কি শর্ত?
তোদের বউকে আমার কাছে পাঠাতে হবে।
ঠিক আছে, আমরা তোমার শর্তে রাজি আছি, কিন্তু তোমাকে আমাদের সাথে মসজিদে যাইতে হবে।
ঠিক আছে, আমি তোমাদের সাথে যেতে রাজি আছি।
হে আল্লাহ, আমার দায়িত্ব ছিল তাকে সিজদা পর্যন্ত নিয়ে যাওয়া, এখন তুমি তাকে হেদায়েত দান করো। মাশাআল্লাহ ভাই, আপনি তো আমার কথা রাখছেন, এখন চাইলে আমার বউকে নিয়ে যেতে পারেন।
ভাই, প্রথমে নসিহত করেন, তারপরে গুনাহের কাজ করতে বলেন। নামাজি ব্যক্তি কি কখনো কারো মনে কষ্ট দিতে পারে?
নামাজ হচ্ছে জান্নাতের চাবি। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।